আজ মিরপুর এক পাখির হাটে দেশীয় পাখি উদ্ধারের জন্য অভিযান চালিয়েছে বন বিভাগ। বেশ কিছুদিন ধরে লক্ষ্য করা যাচ্ছিল মিরপুর এক পাখির হাটে বিপুল পরিমাণে দেশীয় পাখি বিক্রি করার জন্য কিছু লোক হাটে নিয়ে আসে এবং সেই পাখিগুলো বেশ ভালো দামেই বিক্রি করে। তবে এই সকল দেশি পাখি বিক্রয় করা দণ্ডনীয় অপরাধ। এই দেশীয় পাখি ধরা এবং বিক্রি করতে না পারে এই জন্য বন বিভাগ অভিযান চালায়। অভিযানে অনেক দেশীয় পাখি উদ্ধার হয়। ময়না, টিয়া, শালিক এগুলো উদ্ধার করেছে বন বিভাগ। যদি বেশ কিছুদিন এমন অভিযান চালাতে পারে বন বিভাগ, তবে দেশীয় পাখি ধরা এবং বিক্রি করা বন্ধ হবে। এমন সব ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত জানানোর জন্য অবশ্যই কমেন্টস করবেন।